রাজবাড়ীর বড়পুলে অবস্থিত রাবেয়া টাওয়ারে লিফটে আটকে পড়া খন্দকার শফিক উদ্দৌলা নামে একজনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর কর্মীর। তিনি রাবেয়া টাওয়ারের সাত তলায় ভাড়া থাকতেন। শুক্রবার সাত জানুয়ারি বিকেলে এই ঘটনা ঘটে। রাবেয়া টাওয়ারে প্রায়ই ঘটছে এমন ঘটনা, এ নিয়ে শঙ্কায় রয়েছেন ভাড়াটিয়ার। দশতলা বিশিষ্ট রাবেয়া টাওয়ারের মালিকপক্ষের আব্দুর রাজ্জাক লিটন এ বিষয়ে মুঠোফোনে জানান, বিষয়টি আমার জানা নেই, তবে খোঁজ নিয়ে দেখ কি কারণে এমন ঘটনা ঘটেছে। হয়তো বিদ্যুৎ চলে যাবার কারণে এমন ঘটনা ঘটতে পারে। খোঁজ নিয়ে জানা গেছে মোট ছত্রিশটি পরিবার ভাড়া থাকেন রাবেয়া টাওয়ারে। দেখুন বিস্তারিত।
আমাদের ফায়ার সার্ভিসের গেম পিরিয়ড ছিল, আমরা সবাই খেলার মাঠে। এর দিকে একটা মেসেজ গেল যে রাবেয়া টাওয়ারে লিফটে লোক আটকাছে। আমরা খেলা থেকে দ্রুত এসে আমি মোহাম্মদ জাকির হোসেন উপসহকারী পরিচালক ফায়ার সার্ভিস রাজবাড়ী, আমার নেতৃত্বে আমার দলবল নিয়ে যন্ত্রাংশ নিয়ে আসি। আসার পর লোকটা আছে এবং সুস্থ আছে। ওর সাথে কথা বললাম, কথা বলার পর একটু ফাঁক করে অক্সিজেন, প্রথম অক্সিজেন দিয়ে ওকে ক্লিয়ার করে নিলাম। ওরা আশ্বস্ত করলাম সমস্যা নাই। এরপর আমার টেকনিক্যাল স্ক্রু স্ক্রু ড্রাইভার দিয়ে ফাঁক করে বা হাত দিয়ে হাত দিয়ে প্রেস করে, আমাদের স্প্রেডার ছিল ওটা প্রেস করার আগে হাত দিয়ে প্রেস করে ইনশাল্লাহ নিরাপদে বের করতে সক্ষম হয়েছি। টিএনবিসি কোড আমার ফায়ার সার্ভিস অগ্নি নির্বাপন অগ্নি নির্বাপন আইন দুই হাজার তিন, এটা কোনোটা অনুসরণ করা হয় না। বিল্ডিংয়ে।
সেক্ষেত্রে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, আমরা পদ থেকে ওনাদের বারবার চিঠি দিয়েছি, অনুরোধ করছি। আমি মোবাইল কোর্টের জন্য ডিসি মহোদয়কে চিঠি দিয়েছি, ইনশাল্লাহ অচিরেই মোবাইল কোর্ট করবো। আমাদের এখানে ইন্সপেক্টর না থাকায় যে আমাদের মোবাইল করার যে পরীক্ষার জন্য একজন ওভারঅল ইন্সপেক্টর, ওই পদটা শূন্য থাকে। আশা করি আমি অচিরেই পদটা পেয়ে যাবো এবং এবং মোবাইল লুট করবো এবং বিধি মোতাবেক ব্যবস্থা নেবো।
আমি সাততলায় থাকি, আমার নাম সোহেল। আসলে যে একটা আপনার লোক যে এই বিল্ডিংয়ে দেখাশোনা করবে, হ্যাঁ, সেরকম সিকিউরিটি নাই। সিকিউরিটি নাই এই কারণে একজন লোক যদি আপনি লিফটে আটকে থাকে, মানে আটকে থাকে, দেখার মতো লোক নাই। এর আগে আমার ফ্যামিলিও এরকম আপনার দশ মিনিট আটকে ছিল, আবার আরেকটা ফ্যামিলিও আটকে ছিল। আপনার বিদ্যুৎ অফিস থেকে পরে তাদের ফোনটা বন্ধ করে লোকজন এসে তারপর এটা বাই করছে। তো এইভাবে যদি এই বিল্ডিংটা এত বড় বিল্ডিং, এই বিল্ডিং তো সবসময় একজন লোক থাকার দরকার, যেটা আপনার কোনো সমস্যা আছে কিনা এটা দেখার দরকার। দেখার মতো কোনো লোক নাই। যে কোনো সময় একজন হঠাৎ করে একটা লোক রাখে, আবার এটা বাদ দেয়, ঠিক আছে, কারো সমস্যা আছে কিনা, গৃহকের সমস্যা আছে কিনা, এগুলো দেখার মতন লোক নেই। এখন আমরা চাচ্ছি যে এই মালিকটা ভালো একটা লোক রাখুক, প্রতিটা ফ্লোরে কারো সমস্যা আছে কিনা, গৃহকের সমস্যা আছে কিনা, এগুলো দেখার দরকার আছে, কিন্তু দেখার মতো কোনো লোক নাই। আমরা চাচ্ছি যে বিল্ডিংয়ের যে মালিক উনি ভালো একটা লোক রাখে সবসময় গৃহক যারা আছে তাদের সুযোগ সুবিধা এগুলো সব দেওয়া হোক। আর লিফটের ব্যাপারে একটু ওনাকে পদক্ষেপ নেওয়া হোক। এর আগেও কয়েকবার এরকম বন্ধ হয়েছে, চালু হয়, জেনারেটর বন্ধ হয়ে যায়, কারেন্ট আপনার লিফট তো কারেন্ট চলে গেলে লিফট খুলবে একলাই, কিন্তু সহজে খোলে না। এটাই এর আগে আমি শুনছি কাজ করছে, কিন্তু এখন আবার এই প্রায় মাসখানেক ধরে এই যে এই সমস্যাটা হচ্ছে, আমরা মানে মালিকের কাছেও বলছি, মালিকের যারা কর্মকর্তা আছে এদের কাছেও বলছি, কিন্তু এখন এই যে দেখেন এই যে একটা লোক আধা ঘন্টা যদি থাকে, এই লোকটা যদি মারা যেত অথবা কোনো সমস্যা হতো, এই ড্রাইভারটা কে নিত? এখন আমরা বলি যে যারা আছে মালিক পক্ষ যারা আছে এরা যাতে লিফটার ব্যাপার যাতে পদক্ষেপ যাতে নেয়।
পাঁচতলার তারা কাকা নামতেছিল, নামার সময় মনে হচ্ছে কি উপর থেকে কিছু ভেঙে ফেলে পড়ছে, মাথার উপর খুলে ফেললো। লাস্টে কোনার দিকে এসে মনে হয় কিছু একটা পড়লো। লাস্টে নামলাম, নামার পরে আরেকজন উঠছে, উঠে।
বাড়িওয়ালারে বাড়িওয়ালাকে ইনফর্ম করতে হবে। কি পরিস্থিতি আজকে?